আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমার রেসিপি মুগের ডাল। মুগের ডালের রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। বাই the way, আপনারা দেখছেন বেঙ্গলি কুকিং হাউস। এই মুগের ডালটা আমি কুকারেই করছি। প্রথমে আমি একটা কুকার বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি একটা তেজপাতা দিয়ে দেবো, রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এইভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে ধুয়ে রাখা মুগের ডাল দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে ডালটা ভালো করে আমি ভেজে নেব। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। তো এভাবে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর আমার এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা অবশ্যই ফলো করবেন। আমি কুকারের ঢাকনাটা মুড়ে দিচ্ছি, দিয়ে আমি তিনটে সিটি দিয়ে দেবো। আমার কিন্তু সিটি দেওয়া হয়ে গেছে, আমি কুকারের ঢাকনাটা খুলছি। আমি এখানে গরম পানি বসিয়েছি, গরম পানি আমি দিয়ে দেব। ডালে কিন্তু গরম পানি দিতে হবে।
আমি পরিমাণ মতন গরম পানি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। দিয়ে আমি লবণটা ভালো করে মিক্স করে নিচ্ছি। নিয়ে এটা আমি ফুটতে দেব। আমার ডাল কিন্তু ফুটে গেছে, আমি এটাকে ফোড়ন দিয়ে নেব। ফোড়নের জন্য আমি এক চা চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি গোটা জিরে দিয়ে দেব। ফোটানো ডাল আমি ঢেলে দিচ্ছি। আমার মুগের ডালের রেসিপি কিন্তু একদম রেডি। রেসিপিটা কেমন হয়েছে আমাকে লাইক বা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।